মিঠু, তাই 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 টুকটুকি পাখি, এ মিঠু ভাত খাবে?
এই যে এই যে ভাত খাবে? বলো মামি ডাকো তো, মাম্মি ডাকো, শিখাও তো।
মাম্মি, এ মাম্মি, মাম্মি, ম্যাও, মিঠু টুকটুকি ভাত খাবে?
মাম্মি মাম্মি
ভাত খাবে? টুকটুকি, বলো তো মাম্মি।
ও টুকি দাও, টুকি দাও, টুকি। মেয়েটিকে আদর ধরো, মেয়েটি মেয়েটিকে আদর দাও তো, মেয়েটিকে দাও আদর কর, একটু আদর দাও, আদর দাও, চুমা দাও, চুমা দাও, চুমা দাও।
ওটা ওটা দাও, খোসা দাও।
ও ওর জন্য ভয় দেয় না। চুমা দাও, চুমা দাও।
মিঠু
টুকি
টুকটুকি পাখি,
টু
টুক
টু টুকি
টুকটুকি যাত,
টুকি মিঠু।
খালি মাটি করে। দুষ্ট পাখি, দুষ্ট মিঠু, মিঠু বিসনি, টুকটুকি পাখি, এ মিঠু ভাত খাবে? ভাত খাবে?
ওই হলুদ কালার সাথে সুন্দর একটা।
ম্যাও, ও তো
হ্যাঁ
ম্যাও,
মিঠু
মিঠু, মিঠু দাও তো চুমা দাও,
চুমা খাও, চুমা খাও, আদর দাও, আদর দাও,
দাও, আদর দাও, ভাত খাবে?
আর দাও, সুন্দর করে আদর দাও মিঠু দাও, চোখে আদর দাও কেন?
টুকটুকি টুকটুকি পচা পাখি, ভয় লাগে মিঠু।
ভয় পাইতেছে তোমার তো আদর করে মিঠি। টুকি দাও, টুকি দাও, টুকি দাও, শিখাও মিঠিকে, টুকি দাও, শিখাও, টুকি।